সাহিত্য শিল্প ভাষাগত ঐতিহ্য প্রায় সমরূপ একদম ঠিক বলছিলাম বাংলাদেশের কথা আমরা অত্যন্ত আনন্দিত অত্যন্ত আপ্লুত আজ আমাদের স্টুডিওতে আমরা পেয়ে গেছি বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পী অ্যাডভোকেট শিমুল পারভিন যিনি বহুবিধ গুণের অধিকারী তিনি একজন লেখিকা তিনি একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট অফ ঢাকা বাংলাদেশের তাছাড়া তিনি একজন উপস্থাপিকা নমস্কার ত্রিপুরার পর্দায় আপনাকে স্বাগত অনেক শুভকামনা সবাইকে শুভেচ্ছা আপনি এত কিছু একসাথে কিভাবে ম্যানেজ করেন এত এত কিছুর সাথে আপনি জড়িত কীভাবে ম্যানেজ করি এটা যদি বলি তাহলে কি কাজ তো সবার আগে পেশাটাকে তো সবার আগেই গুরুত্ব দিতে হবে তো ইম্পর্টেন্স দিয়ে ওইভাবে যে কোনটা সবচাইতে আমার কাছে গুরুত্ব বহন করছে সেটাকেই সবার আগে আমি প্রায়োরিটি দেই যেমন পেশা ফার্স্ট দেন আবৃত্তিটা তো একটা একদম হৃদয়ের ভেতরে এটা আমার আত্মার মুক্তি আমি বলি কবিতা পড়া এবং লেখা লেখাটা হলো আমার মনে করি যে এটা আমি হয়তো মরে যাব বাট এটাই আমাকে বাঁচিয়ে রাখবে এটি একটা আমার কাছে নামের আগে যখন লেখক বা কবি এই শব্দটা কখন ইউজ হয় ব্যবহার হয় এটা কিন্তু একটা অন্য রকম গর্বের জায়গা তো ওইভাবে ভাগ করে নেই যে কোন কাজটা আমার কখন প্রায়োরিটি দিতে হবে যেমন নটা পাঁচটা অফিসের মতন কাজের সময়টা কাজ করছি এরপরে যখন আমার মঞ্চ থাকে যেদিন সেদিন হয়তো একটু কাজে ঢিল দিয়ে ওটাকে প্রায়োরিটি দিচ্ছি যেদিন উপস্থাপনা থাকে কোনো অনুষ্ঠানে বা চ্যানেলে সেদিন আবার ওটাকে প্রায়োরিটি দিচ্ছি আর লেখাটাকে আবার ওইরকম সময় ভাগ করে হয় না লেখাটা তো ভিতর থেকে আসে কখন যে লেখা আসবে আপনার উপরে ভর করবে মধ্যরাতে হয় কখনো চলছি কোথাও যাচ্ছি গাড়িতে হচ্ছে বেড়াতেই যে ত্রিপুরাতে আসলাম ট্রেনের মধ্যেও মনে আসলো এই প্রকৃতি দেখতে দেখতে একটা লেখা তো লেখার জন্য কোনো স্পেসিফিক সময় নেই তবে যেহেতু বেশিরভাগ বই বের হয় বই মেলাকে কেন্দ্র করে তখন আমার দেখা যায় অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি এই চার পাঁচ মাস একটু বেশি লেখালেখির সাথে মানে বেশি ঋদ্ধতা বেশি ভালোবাসা থাকে তখন পাবলিশারের সাথে বারবার কথা এটা কি হবে ওটা কি হবে একটা লেখা দিতে না দিতে দেখা যায় আর একজন প্রকাশক বলছে আমাকে একটা শিশু বিষয়ক বই দেবেন আর একজন বলছে আবৃত্তি বিষয়ক বই দেবেন তখন খুব একটা লেখার ইয়ে দিন রাত লিখি তখন আর অত কিছু সময় ভাগ করি না তো এভাবে ব্যালেন্স হয়ে যায় এমন কি কখনো হয় যে এখন খুব একটা কিছু লিখতে ইচ্ছে হচ্ছে কিন্তু এমন একটা জায়গায় আছেন যেখানে বসে লিখতে পা লেখা যাবে না কিন্তু ভেতর থেকে একটা তাগিদ আসছে যে তখন করি কি মোবাইলে টাইপ করে ফেলি হ্যাঁ যে এরকম এরকম একটা সংকেত দিয়ে লিখে রাখি পুরোটা না লিখলেও ওটাকে পরে আবার মাথায় এসে ওটাকে আবার বড় করে গাথা হয় এমন হয় বেশিরভাগ ক্ষেত্রে কবিতার বিষয়গুলো যখন কোন একটা কবিতার একটা শব্দকে কেন্দ্র করে পুরো একটা কবিতা হয়ে যায় তো তখন ওই শব্দটাকে লিখে রাখলাম কোথাও টুকে রাখলাম ওটাই বড় করে একটা ক্যানভাসের ছবি আঁকা হয়ে গেল হয় এরকম প্রায় সময় হয় কবিতা নিয়ে এত কথা একটা কবিতা শুনবো হ্যাঁ একটা কবিতা আমি শোনাতে পারি সেটি ত্রিপুরায় আমার সতেরো সালে একটা বই বের হয়েছিল বইটির নাম তামাদি হয়নি যে ভালোবাসা স্রোত প্রকাশনা থেকে আমার এই যাবো চুয়ান্নটি বই বের হয়েছে তবে ওটি ছিল আমার প্রথম দিককার কাব্যগ্রন্থ সেখান থেকে আমি একটা কবিতা উচ্চারণে নেই যেহেতু ওটি আমার ত্রিপুরা থেকে বের হওয়া একটা বই সেই বইয়ের শিরোনাম তামাদি হয়নি যে ভালোবাসা সেটি আমি আসলে এখন উচ্চারণে নিচ্ছি জীবনের যত আনন্দ জমা আছে অ্যাকাউন্টে তামাদি হয়নি আজও যত ভালোবাসা ফুরিয়ে যায়নি বাসি ফুলের গন্ধ মেখে গায়ে তার সবটুকু এসো আজ নিঃশেষে খরচ করি এই অবেলায় ডে ইন আউট মনোটোনাস অভ্যেস ছেড়ে প্রতিযোগিতার কামড়াকামড়ে পেছনে ফেলে চলো হারিয়ে যায় কিছুটা সময় নিজের জাগতিক উন্নতির জন্য স্পেস এজে আর কতটুকুই বা ধরে রাখা যায় তাই চলো ভার রাখি আমাদের মন যে প্রাপ্তির মানে ওজন জানা নেই তার দাম তো অনেক জীবনে আজ তাই হিসেবের হাজার দিনের মধ্যে এই একটি দিনকে চলো দামি করে রাখি সব হিসেবের বাইরে মরক্ষোলা আইসক্রিমের মতো দ্রুত এসো চেটে খরচ করি সব ভালোবাসা আজলা বিয়ে গলে পড়ার আগে ধুলো মলিন পথে আমাদের গন্তব্য হয়তো ভিন্ন কিন্তু পথ তো ভিন্ন নয় এই দীর্ঘ শীতল পথের মাঝামাঝি এসে উষ্ণ আশ্রয়ে এসো জিরিয়ে নেই কিছুটা সময় আমাদের অ্যাকাউন্টে জমানো সব ভালোবাসা যা তামাদি হয়নি আজও এসো ভাগাভাগি করে খরচ করি এই হেলায় এসো ভাগাভাগি করি খরচ করি এই অবেলায় বাহ অসাধারণ একটা শুনলাম আপনার কাছ থেকে লেখালেখি করতে কি সব মানে আপনি তো অনেক কিছুর সাথে জড়িত মানে কোন জিনিসটা করতে সব থেকে বেশি ভালো লাগে এখন বেহালা শিখছি তো কেন জানি না বেহালা বাজার মানে মধ্যরাতে তো বাজায় বারোটা একটার পরে সব কাজ শেষ হলে একদম ফ্রেশ হয়ে যখন শাওয়ারটাওয়ার নিয়ে মানে ঘুমাতে যাওয়ার আগে বেহালাটা একটু বাজালে এত রিফ্রেশ লাগে নিজের সাথে নিজের যেন একটা কীরকম একটা নিজের অনুভূতিগুলো বেহালার সুরের সাথে যেন একাত্ম হয়ে যায় এই অনুভূতিটা আবৃত্তি করার সময় বা আমার কবিতা লেখার সময়ও হয় কিন্তু বেহালার প্রেমে পড়ে গেছি সত্যি বলতে এখন এটাকে আমার প্রতিদিন আমার একটু করে না বাজালে আমার ভালো লাগে না অন্তত যদি খুব সময় না পাই দু মিনিট পাঁচ মিনিট একটু সারগামটা করলাম একটা গানের স্থায়ীটা করলাম বা একটু অন্তরাটা বাজালাম এরকম আমার এখন খুব ভালো লাগে বেহালাটা বাজাতে সত্যি মানে আপনাকে দেখে মনে হচ্ছে যে আমাদের যদি ইচ্ছে শক্তি থাকে আমরা যদি মনে করি সব সময় বলি মানে আমাকে যখন কেউ বলে আমার না সময় নেই বিশেষ করে আমার বন্ধুরা যখন আমাকে দেখে বলে এত কিছু কি করিস এত কিছু করে কি লাভ কিন্তু আমার লাভ লোকসানের ব্যাপার এটা আমার নিজের জন্য আমি শিখি আমার আনন্দে আমি পিয়ান ক্লাসে যাই কথক নাচের নাচের ক্লাসে যাই বেহালার ক্লাসে যাই গিটারের ক্লাসে যাই আমি জানি সবগুলো আমাকে ধরবে না সবগুলো আমার হবে না বাট আমার নলেজ আমার জানার পরিধিটা তো অনেক দূর বিস্তৃত হচ্ছে আমি যখন একটা কবিতা লিখব তখন যখন আমি একটা গানের রাগের নাম দেবো যে জোনপুরীর সুরে সেই মধ্যরাতে নায়ক এটা করেছিল এই যে ট্রাম্পটা যখন ইউজ করব তখন তো মানুষের মধ্যেও হবে যে এনা ও তো গানটা জানে বা একটা রাগের নাম কখনো কোথাও বিলম্বিত একতালে খামবাজের সুরে জীবনের সব আনন্দ শুনি ইংরে উপভোগ করি এই যে এটার সাথে আমি মিলালাম এটা তো আমার জানতে হবে তো শেখার কোনো শেষ নেই আর ইচ্ছে সবচেয়ে বড় জিনিস আর এসব শিখলে আমার যেটা মনে হয়েছে আমার অনেক প্রসারিত একটা জগৎ পৃথিবীর এসব তুচ্ছতা ক্ষুদ্রতা আমাকে স্পর্শ করে না কেউ যখন বলে তুমি অবসরে কি করো আমি বলি অবসর আবার কী আর দুঃখ বেদনা টেনশন এগুলো তোমার আসে না এগুলো কেন আসবে আমার সময়টা কোথায় দুঃখ নিয়ে বিলাস করার সময়টা আমার কোথায় দুঃখ নিয়ে চর্চা করার সময় কোথায় অন্যের সমালোচনা করার সময় কোথায় অন্যকে হিংসা করার সময়টা কোথায় তার চেয়ে বরং আমি যদি নিজেকে সমৃদ্ধ করি ওইটুক সময়ে সেটি তো আমার জন্য অনেক বেশি প্রাপ্তির তাই না আমি থাকবো না কিন্তু এগুলো তো যে আনন্দ আমাকে দিয়েছে আমি যে সমৃদ্ধ হলাম আমার কিন্তু অনেক ধনী মনে হয় সব কারণে নিজেকে যে এত কিছু আমার আছে সত্যি বলছি এটা কিন্তু আমার একটা আনন্দের জায়গা আমি যখন একটা আবৃত্তি করি সেটি আমার হাজার লাখ টাকা দামের শাড়ির তো আমাকে আনন্দ দেয় মঞ্চে যখন আমি অডিয়েন্সের একটা ভালোবাসা পাই একটা অ্যাপ্রিসিয়েশন সেটির কিন্তু কোনো মূল্য দিয়ে কেনা যায় না একদম তো আমি এটা বারবারই বলি যে ইচ্ছেটাই এটাই আমাদের এই সময়টা একটা অজুহাত ইচ্ছে থাকলে ইচ্ছে শক্তির কাছে সব কিছু পরাজিত হবে সেটা একটা গান শুনবো গানটা আসলে এখনো নিয়মিত চর্চা হয় না কিন্তু বললেন যখন গেতে পারি আশা বুড়ির আগের পরে একটা ছোটবেলায় শেখা একটা ছোট্ট গান একটা মুখটা করি হ্যাঁ ভিরু পাইলে কেগো মোর ভাঙাতে ঝরু ঝরু আখি দুটি ঘুমে কেন জড়ানো দোখি নাই মিলিবায় কেগো ফুল মধু কর ভোলাতে কে তুমি সত্যি তোমাকে যত দেখছি মুগ্ধ হচ্ছে অসাধারণ জানতে ইচ্ছে করছে খুব যে ত্রিপুরার সাথে সম্পর্কটা কত পুরনো বা কিভাবে ত্রিপুরার সাথে সম্পর্কটা ত্রিপুরাতে প্রথম এসেছিলাম 2017 সালে আমার যে বইটা লঞ্চ হলো 2017 সালে তামাদি হয়নি যে ভালোবাসা যেটি স্রোত প্রকাশনা থেকে বের হয়েছিল কবি গোবিন্দ ধর এবং আমার একটা যৌথ ছিল আমার 40টা কবিতা আর দাদার চল্লিশটা এরকম নিয়ে বইটা খুব সুন্দর একটা প্রচ্ছাদ করে দিয়েছিলেন বাংলাদেশের ধ্রুব এস তখন মানিক সরকার ছিলেন এখানকার মুখ্যমন্ত্রী ওনার উপস্থিতিতে প্রেস ক্লাবে আমাদের বইয়ের মোরক উন্মোচন হল খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল সেবার আমি বেশ কয়েকটি অনুষ্ঠান করে গিয়েছিলাম এখানে তারপর থেকে নিয়মিত সবার সাথে যোগাযোগ এখানে পত্রিকাগুলোতে আমি লেখা দিই বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিয়েছি অনেক ম্যাগাজিনেও লেখা বের হয়েছে তারপর থেকে একটা যাতায়াত ওনারাও যান যারা আমাদেরকে এনেছিলেন ওই অনুষ্ঠানে আমরাও আসি আর এবার তো বিটিবির আমন্ত্রণে এখানে আসতে পেরে তো এটাও খুব ভালো লাগছে আর নজরুল উৎসব চলছে সেটির আমন্ত্রণে মূলত এবার আসা তো ত্রিপুরার সাথে কিন্তু একটা অন্যরকম আমাদের ভালোবাসার আমাদের মুক্তিযুদ্ধের সময় যে ভূমিকা ছিল ত্রিপুরার আমাদের মুক্তিযোদ্ধাদের যেভাবে এখানে আশ্রয় দেওয়া হয়েছিল দুই দেশের যে বন্ধন সেটি কিন্তু ভুলবার নয় তো ওটাও একটা ভালো লাগা কাজ করে এখানে আসলে মনে হয় মানুষগুলো একই আমাদের কালচার একই আমাদের ড্রেস পাতি আমাদের কুমিল্লার মানুষের মতন করে ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মতন করে এখানকার মানুষরা কথা যখন বলে খুব কানে জিনিসটা মানে একটা ভালো লাগা সংসার তৈরি হয় দেশের কথা এখানে যে শুনছি ওই সেই কলকাতার মতো না কিন্তু পাতিয়ে পাতিয়ে সুন্দর করে বলা না এটা একদম আঞ্চলিক ভাষায় এটি খুব ভাল লাগে এখানে আসলে আসলে বাংলাদেশের সাথে ত্রিপুরার সম্পর্কটা জাস্ট ডিভিশনটা কিন্তু নামেরই হ্যাঁ আর্থিক বন্ধন বা সাংস্কৃতিক বন্ধনটা কিন্তু আমাদের মানে একই রয়ে গেছে তাই না নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি আমরা আবারও ফিরে আসবো আমাদের আলোচনায় ফিরে আসছি বিরতির পর ফিরে এলাম আবারও বিরতির পর সত্যি আমরা আজ অত্যন্ত আনন্দিত এমন একজন গুণী শিল্পীকে আমরা আমাদের মাঝে পেয়েছি লিখা করতে আপনার খুব ভালো লাগে তো লিখালেখির শুরুটা কীভাবে ছোটোবেলায় তো লিখতাম স্কুলের যে দেওয়াল পত্রিকা আমাদের আমি জানি না আপনাদের এখানে কি বলে স্কুলে একটা ম্যাগাজিন বের হতো যেটাকে দেওয়াল ছবি এঁকে তখন থেকে ওই সিক্স সেভেনে যখন পড়ি একটা বিষয় ভিত্তিক একটা লেখা স্কুলে দিতে হতো বর্ষা বা শরতে তখন ওই ছবি এঁকে উপরে একটা কবিতা লাইন লিখলাম তো এরকম করে তো ফাগুনের একটা কবিতা প্রথম মনে হয় আমার একটুখানি মনে আছে এসেছে আগুন ডাঙানো ফাগুন চারিদিকে ভোমরার গুনগুন তো দেখলাম ছন্দ নিয়ে খেলতে বেশ ভালোই লাগে তারপর যখন আমি আবৃত্তি শুরু করলাম আমি গান এবং নাচ দিয়েই শুরু করেছিলাম শিল্পী জীবন কিন্তু আবৃত্তি শুরু করেছি ক্লাস এইট নাইনে তখন আমার মনে হলো যে লেখা তো হচ্ছে এই দেওয়াল পত্রিকায় লেখা দিচ্ছে বেশ ভালোই আর আবৃত্তি যখন করি কবিতা লিখতে তখন খুব ভালো লাগতো যেহেতু ছন্দ নিয়ে খেলা করতে করতে কবিতা দিয়ে শুরু লেখা তারপরে আমি রোকেয়া বেগম রোকেয়ার পরে ওনার জন্মদিনে আমি একটা রচনা লিখে ফার্স্ট হয়েছিলাম ওটি পত্রিকায় লোকাল পত্রিকায় এসেছিল তখন থেকে আমার লেখার প্রতি একটা ঝোঁক এসে যায় কিন্তু বই আকারে আমার এসেছে দু সালে প্রথম বই বাংলাদেশের একজন প্রখ্যাত একজন প্রকাশক মনির হোসেন ওনার নাম অনন্যা ওটা থেকে প্রথম বই বাচিক শিল্পের প্রথম পাঠ তখন আমি একটা ইনস্টিটিউশনে আবৃত্তি শেখাতাম বাচ্চাদের তো আবৃত্তি প্রশিক্ষক হিসেবে আমার একটা লেখা বই ওরা পড়বে এই দায়বদ্ধতা ছিল তো আমার ইচ্ছাটা আমি যখন প্রকাশককে জানালাম উনি এবং এত নামকরা প্রকাশক আমার প্রথম বই নেবেন এটা আমার জন্য একটা অনেক বড় পাওয়া তো বইটা ভালো চললো ওই বইটা বের হতে হতে ছয় মাসের মধ্যে আমাকে আর একজন প্রকাশক খুব বাসায় এসে বসে থাকতেন বলতেন যে আমাদের ওইটা বাচিক শিল্পটা তো অনেকগুলো বিষয় না শুধু আবৃত্তি বিষয় একটা লেখা দেন তখন আমি ওই বইটা সম্পাদনা করে দিলাম আবৃত্তির কলা কৌশল সেটি এখন পাঠ্য বিভিন্ন ইনস্টিটিউশন ওখানে এবং ওটির প্রায় থার্ড এডিশন ফোর্থ এডিশন শেষ হয়ে গেছে সেটি আবার আমি কলকাতা থেকে আবৃত্তির ক্লাস নামে এখন আবার এবছর বইটি আবৃত্তির ওটি থেকে কাটছাট করে বেশ সুন্দর করে চারটা পাঁচটা আবৃত্তি বিষয়ক বই আমার বেশ কয়েকটা জায়গায় পড়ানো হয় এখন এই তো আপনার প্রকাশনা শুরু হলো তো এই প্রকাশনা আজ অবধি তো অনেক কিছু প্রকাশিত হয়েছে চুয়ান্নটা বই বের হয়েছে আমার উপন্যাস আছে সাতটার মতন কবিতার বই দশটা ছোট গল্প আছে তারপরে ওই যে বললাম আবৃত্তি বিষয়ক আছে মুক্তিযুদ্ধের উপর শিশুতোষ বই আমার অনেক আছে প্রায় দশটা যেমন গল্পে গল্পে প্লেটো অ্যারিস্টটল সক্রেটিস গল্পে গল্পে বঙ্গবন্ধুর কথা শোনো তারপরে ছোটদের বঙ্গবন্ধু পিঙ্কির হাওয়াই সাইকেল ঘড়িটিও আঁকা ওড়ে ভূতপুরিদের দেশে এরকম বাচ্চাদের বই অনেকগুলো আছে বছর আমার যে বইটা আমার খুব একটা ভালো লাগা সেটা হলো শ্রুতি নাটকের একটা বই আমি বের করতে পেরেছি কারণ শ্রুতি নাটকের জনপ্রিয়তা কলকাতায় যেভাবে আছে বা ভারতবর্ষে যেভাবে আছে বাংলাদেশে আমরা ওভাবে ওটাকে অত জনপ্রিয় করতে পারিনি বাট আমার কলকাতায় এত যাতায়াত বলে আমি দেখেছি যে স্মুতি নাটকের ডিমান্ড অনেক ওখান থেকে আমাকে অনেকেই বলে ফোন করে যে আমাদের কয়েকটা শ্রুতি নাটক দাও তো আমার কিছু পত্রকাব্য ছিল ঐতিহাসিক পত্রকাব্য যেমন মোনালিসার চিঠি লিওনার্দোকে রবীন্দ্রনাথ ঠাকুরকে লিখছেন ভানু রানু মুখোপাধ্যায় নার্গিস লিখছেন নজরুল ইসলামকে জীবনানন্দ দাসকে বনলতা সেন এরকম বিখ্যাত এগুলো নিয়ে আমার কিছু পত্রকাব্য ওটির থেকে আমার মনে হলো এই পত্রকাব্য কনভারসেশন আছে সেটি যদি আমি শ্রুতি নাটক আকারে ডিউরেশনটা আট মিনিট দশ মিনিটের দিয়ে দিই তাহলে দারুণ একটা শ্রুতি নাটক তবে এবারে এরকম ভাবতে ভাবতে তার মধ্যে আরও কিছু মজার যেমন বেগুন ভাজা পটল তোলা ব্যঙ্গাত্ম কিছু হাস্য এরকম দিয়ে আমার বিষটা সুতি নাটক যখন শেষ হলো তখন আমি কলকাতা থেকেও বের করলাম কোণে দেখালো বাংলাদেশ থেকে এবারের বই মেলায় এটি আমার একটা বিরাট কাজ হয়েছে আর এবার আমার উপন্যাসও এসেছে যেটি আমার খুব বড় একটা মানে আশার বইটি অনেক হয়েছে এবং এই বইটি নিয়ে একটা নাটক করারও একজন প্রযোজক প্ল্যান করছেন বাহির পানে চোখ মেলেছি তো এই সব মিলে 54টি হয়েছে বই আর ইচ্ছা তো আছে ভবিষ্যতে আরো লেখা লেখা তো আর ব্রেন যতদিন ঠিক থাকবে এবং আমি সুস্থ থাকব লেখা তো চলতেই থাকবে এটা তো বয়সের ব্যাপার নেই এটা সারা জীবন ধরে এটা লেখা যায় মানে কি ধরনের লেখা লিখতে বেশি ভালো কবিতা তো আমার প্রথম ভালোবাসা এটা আমি সব সময় বলি এবং সবচেয়ে কঠিন হলো কবিতা লেখা অনেকের কাছে হয়তো বিষয়টি সহজ লাগতে পারে বাট যেহেতু আমি একজন আবৃত্তি শিল্পী আমি কবিতা লিখেই সাথে সাথে পাঠ করি একটা ইনার যে তালটা আছে এখন গদ্য কবিতা লিখলেও কিন্তু একটা অন্ত তাল থাকে সেটা কোথাও কেটে গেল কিনা কোন শব্দটা সংযোজন বিয়োজন এটিনি এটি নিয়ে অনেক বেশি চর্চা করতে হয় যেমন গল্প উপন্যাস লিখে গেলাম একটা ধারাবাহিকভাবে আবার পাঁচ দিন ছয় দিন লিখলাম না তারপর থেকে আবার এরকম হলো একটা প্লট নিয়ে ভাবছি যেটা শুরু করেছি সেটা আর নেই হারিয়ে গেছে নায়ক নায়িকাকে ভেবেছিলাম ও ওখানে নিয়ে যাব দেখি অন্য জায়গায় মানে এই গল্পটা এইভাবে চলতে থাকে কিন্তু কবিতার বেলায় আমার অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয় কারণ কবিতা আমার অনেক পড়াশুনো করে লিখতে হয় একটা উপমার জন্য আমি কতদিন কলম কামড়ে বসে থেকেছি যে এই উপমাটা এই জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট হলো কি না কবিতা আমার সত্যি যেমন ভালোবাসার জায়গা তেমন আবার বেদনারও জায়গা এখানে অনেক কাঁটা করতে হয় এটাই একটা কবিতা শুনবো ঠিক আছে হ্যাঁ ছোটো ছোটো কবিতা শোনানোই আজকে ভালো আর ফিরিয়ে দেবো আমার একটা কবিতা আছে এটি হলো কবি শিল্পীরা তো খুব অভিমানী হয় সব কিছু তারা অভিমান মনে রাখে এবং মনে করে যে একসময় ফিরিয়ে দেবো ওখান থেকে কিছু লাইন উচ্চারণে নিয়েছি ফিরিয়ে দেব দেখো আমি সব ফিরিয়ে দেব আজকের দিনের যত অবহেলা আমার উপসী গাছে রাজন্ম ঠোট, তোমার চোখে পড়ে ফেলা অপমানের সব বিজ্ঞপ্তি কুয়াশার মধ্যে আগুন না জ্বালা বিদ্যুৎ রেখায় আমার অবয়ব প্রাগ ঐতিহাসিক তোমাকে ফিরিয়ে দেব দ্বিগুণ করে একদিন ফিরিয়ে দেব আমার আদিম গুহা মানবীর বন্যতা ফিরিয়ে দেব অন্তরাবিহীন অসমাপ্ত গানের কলি আজীবন শুধুই নিত্যের মহড়া বৃথা সব ভুল আয়োজন অন্তহীন একা পথ চলা আমি ফিরিয়ে দেব ধুলো উড়িয়ে তোমার চলে যাওয়া না দেখার ছলে হেঁটে যাওয়া ব্যস্ততার ভানে ভুরু চাকানো আমার একলা দাঁড়িয়ে থাকা খাখা গ্রীষ্মকাল দীর্ঘ ঘুমোর শশুচৈত্রের বাতাস উথাল পাথাল হাওয়া একাকে নির্জন একের জীবন আমি সব ফিরিয়ে দেব তোমাকে আর লিখবো না সময় মতো খেয়ে নিও নিজের যত্ন নিও বলবো না ছেলে মানুষেরই ঢঙে তাড়াতাড়ি কম করে করবো না বারণ সিগারেট অ্যালকোহল থাকবে না কোনো নিষেধের বেড়া জাল আমি শুধু ফিরিয়ে দেব সযত্নে গুছিয়ে রাখা মনের সুরক্ষিত শব্দ আজ তোমার জন্য জমিয়ে রাখার অশ্রুবিন্দু তারপর আর তাকাবোনা ফিরে না আর একবারও তোমার স্মৃতিরই জানালা ধরে ফিরিয়ে দেব একদিন সব ফিরিয়ে দেব কি দারুণ অনুভূতির প্রকাশ সত্যি আর লেখালেখি নিয়ে তো আমরা অনেক কিছু জানলাম কবিতা নিয়েও জানলাম আর সাথে তো একজন নৃত্যশিল্পীও এবার নাচ সম্পর্কে জানবো নাচ খুব ছোটোবেলায় করতাম তো আমরা যেহেতু একটু মানে সংস্কার আমাদের একটু পারিবারিক নিষেধাজ্ঞা থাকায় দেখা যায় যে নাচটা আবার বন্ধ হয়ে গেল কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়ি যেটা মেয়েদের হয় নাচ বন্ধ হয়ে যায় আমার আবার উল্টা হলো দেখলাম তারা খুব পছন্দ করে তো আমি তখন ইংল্যান্ডে ছিলাম তো আমি বিবিসিতে একটা নাচের সুযোগ পেলাম ফির একটা ফেস্টিভ্যাল ছিল ওখানে ফুড ফেস্টিভ্যাল তো ইংল্যান্ডে ফুড ফেস্টিভ্যালে আমি নাচবো নজরুল ইসলামের একটা গানের হলুদ গাধার ফুল রাঙা পলাশ ফুল মনে আছে দুশো পাউন্ড পেয়েছিলাম ওটি জীবনে অনেক বড় পাওয়া সেই সময়কার কতক্ষণ স্টুডেন্ট লাইফে তো ওই যখন আমি বিবিসিতে নাচ করার পরে আমার মনে হলো যে আসলে আমার সত্যি কিছু শেখা উচিত কারণ ছোটোবেলায় করা মপস্যালে বড় হওয়া আমি যেটুকু জানি সেটুকু কিন্তু এনাফ না হয়তো মুদ্রাতে পারি দেখতে ভালো লাগে কিন্তু নিজে জানা একটা বিষয় করা সেটা কিন্তু নিজেকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তোলে তখন আমি নাচের পর একটু পড়াশোনা শুরু করলাম ইংল্যান্ডে আর সুযোগ হয়নি দেশে যখন ব্যাক করলাম আমি আবার নাচে ভর্তি হলাম সেই অনেক পরিণত বয়সে পঁচিশ ছাব্বিশ বছর বয়সে যখন মানুষ নাচ ছেড়ে দেয় আমি সেই বয়সে এসে নাচে ভর্তি হলাম তখন আমার একটু একটু তালিম নেওয়া হলে এখন আমি আবার কতকেও আবার তালিম নিচ্ছি মেয়ে নাচের স্কুলে যায় আমিও যাই তো দুজন একসাথে ক্লাস করে প্রথমে দাঁড়াই আমি তো শেষে দাঁড়াই আমি যে শেখার জন্য যে আমি গৌরীয় নৃত্যর পরেও ক্লাস করেছি এক বছর এখন কত্থকটা করছি আবার আর মঞ্চও টুকটাক এখনও করি আমার কদিন আগে একটা চ্যানেলে একটা নাচের প্রোগ্রামে নাচ করেছি আর পৃথিবীর অনেকগুলো বড়ো বড়ো দেশের মঞ্চে আমি যেহেতু রোটারি করি তো রোটারি ইন্টারন্যাশনাল কালচারাল নাইতে আমার নাচার সুযোগ হয়েছে কোরিয়াতে তাইওয়ানে ফ্লিপ আইনে তারপরে ভারতের আমাদের শান্তিনিকেতনের একটা মঞ্চে এরকম অনেকগুলো দেশে আমার নাচার সুযোগ হয়েছে তো এই জন্য নাচটা একদম ছেড়ে দেইনি মানে যখন একটু একটু সুযোগ আসে তখন আবার নাচটা করা হয় সত্যি তোমাকে যত জানছি না অবাক হচ্ছে বারবারই মনে হচ্ছে সত্যি মানে ইচ্ছে শক্তির উপরে আর কিছু হয় না তোমার লেখালেখি নিয়ে ফিউচার প্ল্যান কি রয়েছে আর ফিউচার প্ল্যান বলতে মুক্তিযুদ্ধের পরে আমার একটা বই আছে সেটি শুধুমাত্র কয়েকজন মুক্তিযোদ্ধার জীবনী তো আমার ইচ্ছা আছে যে আমি আরও বেশি মুক্তিযোদ্ধার বিষয়ে আরও জানবো পড়বো এবং অনেক মানে একটা রিসার্চ ধর্মী কিছু একটা লিখবো বীরাঙ্গনদের নিয়ে লেখার খুব ইচ্ছা আছে মুক্তিযুদ্ধের সময় যেসব নারীরা সক্রিয় ভূমিকা ছিল এবং নেপথ্যে যাদের ভূমিকা এরকম ইচ্ছাটা খুব আছে ছোটদের নিয়ে আরও বই লেখার ইচ্ছা আছে ছোটদের নিয়ে বই লিখতে খুব মজা লাগে নিজের ছোটবেলাটাকে ফিরে পাই ওই ওইগুলো আমি তো আসলে যে কোনো লেখক কিন্তু নিজেই ওখানে একটা ভূমিকায় নিজের ছোটবেলাকে দেখে উপন্যাস বলুন ছোটো গল্প বলুন যাই করেন নিজের ছোটোবেলাটাকে বা নিজের জীবনের সাথে কিন্তু একাত্ম হয়ে লেখাটা একদম অনুভূতিটার অন্যরকম প্রকাশ তো আমার বাচ্চাদের নিয়ে লেখার খুব ইচ্ছা আছে আর কবিতা তো সাথে সাথে চলবেই কারণ এটি তো আমার বলেছি প্রথম ভালোবাসা এটি একটা কথা জানতে ইচ্ছে করছে যে এত কিছুর সাথে আহ জড়িত মানে জীবনে চলার পথে বা এগুলো করতে কখনো কি কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে প্রতিদিনই বাধা পাই তো যখন বাধা আসে আমি নিজেকেই নিজে বলি শৃঙ্খল ভেঙেছি আমি খুশিয়েছি পান থেকে সংস্কারের জন্য কারণ আমি একদম বর্তমানের মানুষ আজকে এই মুহূর্তটাই আমার কাছে খুব বড় ব্যাপার আমার কোনো গতকাল নেই আমার কোনো আগামীকাল নেই সুতরাং আমাকে কে কি বললো কে বাধা দিল আমি আর এসবের মধ্যে দিয়ে আমি যাই না আমি বলি যে আমি এসব থেকে একটু উপর দিয়ে হাঁটি আমার রাস্তা দিয়ে চলতে গেলে কিছু ধুলোবালি আমার গায়ে লাগবে আমি সেটা ঝেড়ে ফেলবো সেটি ঝেড়ে আমি আবার সেটি পরে নিয়ে হাঁটতে শুরু করব। তো এসব শুনতে হবে এগুলো জীবনের অংশ আমি যদি এসব শুনে আমার ভিতরে ধারণ করি তাহলে তো আমি চলতে পারবো না আর আমি বলি সমালোচনাকে আমি আমার অলঙ্কার হিসেবে পড়ে নেই সব সময়। আমার যদি কোনো সমালোচনা না থাকলো তাহলে তো আমি একদম খুব কিছুই না মনে করলাম তাহলে এই প্রাপ্তি নেই জীবনে কোনো কারণ যে মানুষের কোনো আলোচনা সমালোচনার সাথে সে মানুষের তো কোনো প্রাপ্তি নেই জীবনে তো যার কিছু একটু থাকবে তার হয়তো মানে এটা কোনো অহংকার বা গর্বের কথা না মানে অনেকের জন্য হয়তো এটা উদাহরণও হতে পারে তো এই সব বাধা জীবনে আসে বহুবার ছোটোবেলায় যদি একটু বলি নাচ যেহেতু আমি মপস্যালে বড় হয়েছি এবং আমি খুব রক্ষণশীল পরিবারের মধ্য দিয়ে এগুলো করেছি তো আমার নাচের ব্যাপারে খুব বাধা ছিল আমার পরিবারের নাচ করতে পারবে না তো দেখা গেছে একবার নাচের স্কুলে প্রোগ্রাম হচ্ছে আমি দেওয়াল টুপকে চলে গেছি পরে আব্বা বাসায় এসে বড় ভাই আব্বা খুব রাগারাগি দুই দিন স্কুলে যাওয়া বন্ধ এরকম বাধা জীবনে অনেকবার এসছে গানের নিয়ে অনেক জোরে গান করলে পাশে বাসা থেকে কমপ্লেন এরকম হয় অনেক সময় হয়েছে এসব বাধাকে এত বেশি গুরুত্ব দেইনি আসলে বললাম যে ইচ্ছাটাই বড় আমার যদি ইচ্ছা থাকে কোনো বাধাই জীবনে বাধা নয় সত্যি তোমার সাথে কথা বলে খুব ভালো লাগছে কিন্তু সময় বলছে আমাদের এবার যেতে হবে তোমার কাছে শেষ প্রশ্নে যাব এসে তোমার কেমন লাগলো ভীষণ ভালো লাগছে এটি বিটিভি আমাদের দেশে একটা আছে বাংলাদেশ টেলিভিশন হ্যাঁ তো এটির নামটা যখন আরেকটা দেশে এসে দেখি এটি ভুবনেশ্বর টেলিভিশন তো ভুবনেশ্বরী টেলিভিশন ত্রিপুরা আছে তো কি ভাল লাগে একই রকম নাম আর মনীষা দি তো আমাদের অনেক আপন আত্মার আত্মীয় আমাদের প্রিয় মানুষ ভীষণ ভালো লাগছে আর এত সুন্দর উপস্থাপিকা যখন প্রশ্ন করে আমার মনের মতো প্রশ্নগুলো করে আমার একদম ভিতর থেকে আমাকে বের করার চেষ্টা করে তো অনেক ভালো লাগে আর সাথে কাজ করে ধন্যবাদ কৃতজ্ঞতা পুরা পরিবারের পক্ষ থেকে তোমার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা তুমি তোমার ইচ্ছে শক্তির জোরে আরও অনেক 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 দূর এগিয়ে যাও তোমার সকল ইচ্ছে পূরণ হোক এই শুভেচ্ছাটা কুই রইল আমাদের পরিবারের পক্ষ থেকে তোমার জন্য আজকের মতো আমাদের আলোচনায় এই পর্যন্তই ডান্ডা রঙের অনুষ্ঠানের জন্য চোখ রাখুন বিটিভি ত্রিপুরার পর্দায় নমস্কার